সম্মানিত আশেকের রাসূলেরা, ধর্ম করতে গেলে যে যুগে যে মহামানবী আসছেন, ধর্ম করতে গিয়ে তাদের উপরে বহুত বহুত নির্যাতন অত্যাচার হয়েছে। এতে কি আল্লাহর ধর্ম বন্ধ হয়ে গেছে? আপনারা যারা আমার এখানে আসেন, আমি যে প্রতি সপ্তাহে বয়ান করি, কোনোদিন কি শুনছেন? ওরা যা বলে ইউটিউবের থেকে আমরা এই কথা বলছি, শুনছেন? তো আপনারা আসেন, শুনেন, ক্যাসেট নেন, কোথাও পান না, তো এরা পায় কোথায়? তো আপনাদের প্রশ্ন হইল, তাদের জিজ্ঞাসা করবেন, কেউ যদি বলে যে আপনার দরবারে গেছেন, সে বলল না যায় না, তো না গিয়ে দেখলেন কেমনে? আপনি দরবারে যান নাই, না গিয়ে আপনি শুনলেন কোথা থেকে? যে প্রমাণ দিতে পারবেন? এদের প্রমাণও নাই, মিথ্যা কথা সরে দিচ্ছে। এর আগে বলছে রাসূলকে আমি উলঙ্গ ডাস্টবিনে পড়ে থাকতে দেখছি, পরিষ্কার। সুতরাং আপনারা কথাবার্তা খোলামেলা বলবেন, ঝগড়ার কোনো দরকার নাই। আমরা দেখেছি, আমরা যাই, আমরা কোনোদিন শুনে নাই। আপনারা কি ওনারা দেখছেন? বলবো দেখে নাই। যাকে দেখলেন না, যার বাণী শুনলেন না, তার নামে একটা তুহমত লাগাই দিলেন। এইভাবেই আপনারা লাগাইবার অভ্যাস। সুতরাং এটা পাত্তি দিবেন না। এরা যা পারে বলুক, আমরা যা পারি করি। কতবার চেষ্টা করেছে যে আমাদের মানে তরিকা প্রচারটা বন্ধ করার জন্য, এমন সব জঘন্য কথা বলছে যেগুলো মানে বলার আর ইয়ে রাখে না। এই যে এই কথাটা তো ডাহা মিথ্যা। কেমনি বা ডাহা মিথ্যা? মা ফাতেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে আসছিল একটা সত্য না মিথ্যা? তো এখন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন? মা ফাতেমা কি এখন আছেন? তাহলে যে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে যিনি ইন্তেকাল করলেন, উনি এখন আমার স্ত্রী হইব কিভাবে? মানুষ কি পাগল? চোদ্দশো বছর আগে যে মারা গেছে তারে বিয়া করে যায়, এটা কি সম্ভব? মৃত্যু ব্যক্তির জীবিত ব্যক্তি বিয়ে করতে পারে? তা আমার স্ত্রী মারা গেছে কত? আট বছর হয়েছে।
আমার স্ত্রী মারা গেছে আটটি বছর হয়েছে, এরা শুরু করছে আমি মা ফাতেমারে বিয়ে করছি। আর এই মা ফাতেমারে বিয়ে করলে তো আমি মৃত্যু ব্যক্তি লিয়ে সংসার করতেছি, ওই একটু বাজে কথা না? সুতরাং আজের হেদের বিবেককে জিজ্ঞেস করলে হয় যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত লাভ করছেন, তার ছয় মাস পরে মা ফাতেমা ইন্তেকাল করছেন, সেই মা ফাতেমা এখন কিভাবে স্ত্রী হবে? মৃত্যু ব্যক্তিকে কি সাথে বিয়ে হয়? জীবিত ব্যক্তি মৃত্যু ব্যক্তি বিয়ে হয়? তা এটা কিভাবে বলে? তা এদের মাথা ঠিক নেই, মানে কি কি বলবে সেটাই এদের ভাষা। সুতরাং একটার পর একটা বলতে আসছে। কিছুদিন আগে বলছে রাসূলকে আমি উলঙ্গ ডাস্টবিনে পড়ে থাকতে দেখছি। ডাস্টবিন আবার কোনো বইয়ে দেখে নেই, দাঁড়িয়ে পারে নাই। চ্যালেঞ্জ করে নারায়ণগঞ্জ জজ কোর্ট, নারায়ণগঞ্জের ডিসি সাহেবের অফিসে গিয়ে চ্যালেঞ্জ করে আটজন ম্যাজিস্ট্রেট ওই আমার এক সেট বই সব নিয়ে গেছিল। তারপরে হেদের ডাকাইছিল, দিয়া ওই জিজ্ঞেস করছে কোন বইয়ে, এর নাম বলছে, তো বই বাইর করে পাতা উল্টানো শুরু করছে। উল্টানো এখন যখন পায় না তখন হুজুরে কয় এটা না আর একটা বই, এই বইয়ের নাম কি নাম বলে, আবার ওই বই দেওয়া শুরু করে দিয়েছে। কিন্তু কোনো বইয়ের মধ্যে পায় না। যখন পায় না তখন কি করবো, ও না আসিল তো, তো আসিল গেল কোথায়? এইভাবে মিথ্যাচার করে তখন ডিসি সব বলে দিয়েছিল, তোমরা এরকম মিথ্যাচার করো করো না, তোমরা বিভ্রান্তির মধ্যে আছো। সুতরাং রাসূলের সম্বন্ধে এরকম বলছে। এর আগে বলছে আমি ক্ষুধা দাবি করছি, এটা প্রচার করছে তোর জোরে সরে। ক্ষুধা দাবি করে মানুষকে মানুষ কি ক্ষুধা হয়? ক্ষুধার বন্ধ হয় মানুষ, মানুষ কি ক্ষুধা হয়? এটা প্রচার করছে। এর আগে আরো প্রচার করছে দেওয়ানবাগী আল্লাহকে দেখে, যিনি আল্লাহকে দেখেছেন, এটা খুব গরম উঠছে বাজার। তো যিনি আল্লাহকে দেখেছেন, আমি ওই সম্মেলনে, বিশ্ব সুফি সম্মেলনে গিয়ে এত মানুষ আসছিল, আমার কোনো জলসায় কোনো অনুষ্ঠানে এত মৌলানা দেখে নাই। দল বেঁধে আসছে, আল্লাহরে দেখছে, দেখবে আমারে। তা আমি গেছি, তখন আমি এই কথাটি আলাপ করলাম।
আল্লাহকে দেখা সম্বন্ধে কথা বললাম, এরপর সব চুপ, কোনো কথা নেই। আমি বলছিলাম, আমি সরাসরি কথাটা বলছিলাম যে আল্লাহর দেখা সম্বন্ধে যে একটা কুকুর, প্রাণীর মধ্যে নিকৃষ্ট কুকুর, সে তার মনিবকে দেখে, মনিবকে চিনে, মনিবের পরিবারের সবাইকে চিনে। চিনে না চিনে না? মানুষ আশরাফুল মাখলুকাত, সে তার মনিবকে দেখলে দোষটা কি? কুকুর যদি মনিবকে চিনতে পারে, মানুষ তার মালিককে দেখলে দোষ কি? মালিককে দেখার জন্যই পড়াশোনা, সাধনা। সব চুপ হয়ে গেছে। আমি বলছিলাম মানুষ কি কুকুরের চেয়ে খারাপ? আমি কি কুকুরের চেয়ে খারাপ? আমার মনিব আমি দেখছি, পরিষ্কার বলছিলাম। তো এইভাবে তখন বলছিলাম আমি আমার মালিককে দেখেছি, আমি আমার মালিককে এরকমভাবে চিনি, সন্তান জীবন তার পিতাকে চিনি। আমি মালিককে ওই সময় বলছিলাম না। সুতরাং বলার পরে সব চুপ হয়ে গেছে, আর তো কথা নাই। এরপরে আলোচনা করলাম।